বাংলাদেশে আবার রাজনীতি বলতে শুধু পলিটিক্যাল পার্টি অ্যাফিলিয়েশন বোঝায়, এর বাইরে সবাই অরাজনৈতিক। অ্যাপলিটিক্যাল বলে আসলে কিছু নাই। আপনি যদি ভোট না দিতে যান, এটাও কিন্তু স্ট্রং একটা ডিনায়াল অফ your right, যে আপনি যাচ্ছেন না, ভোট দিচ্ছেন না। তো এটাও কিন্তু একটা পলিটিক্সের পার্ট। ওই সময়ে আসলে কারা ভোট দিতে পারতো ওই সোসাইটিতে, গ্রিক সোসাইটিতে? শুধুমাত্র এলিটরা। সেখানে কিন্তু নারীদের ভোট দিতে দেওয়া হতো না এবং যারা দাস ছিল তাদেরও ভোট দেওয়া হতো না। সো ওই কনটেক্সট যখন আমরা নিয়ে আসি, এখানে বলা হয় যে তাহলে একটা 10% of the people actually democracy চর্চা করছে। এখনও তাই আসলে সবাই মনে করে পলিটিক্স মানে ভোট দেয়া, কিন্তু জাস্টিস অ্যাজ ফেয়ারনেস মানে গণতন্ত্র মানে হচ্ছে যে আলাপ করা, আপনার সাথে আমি যে আর্গুমেন্টেশনে আসবো এই পরিবেশটা তৈরি করা, এটি হচ্ছে গণতান্ত্রিক পরিবেশ। তো তার মানে হচ্ছে যে নারীদেরকে তাদের উপর যে আইন চর্চা করা হতো সেটাতে অধিকার দেওয়া হতো না। এখনও কি বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারীরা কি করবে এটা ডিসাইড করে কারা? কারা ডিসাইড করে? এটা বোঝা যায় যে নারীরা আসলে পলিটিক্যাল কিনা। কারণ পলিটিক্যাল মানে হচ্ছে আপনার উপর যেটা চর্চা করা হবে সেটাতে আপনি আলোচনায় অংশ নিয়েছিলেন কিনা, আপনার কথা ছিল কিনা, yes to politics, I mean আমি এটাতে আমার ভয়েসটা রেজ করতে পেরেছি কিনা। সেই জায়গা থেকে আমি মনে করি যে বাংলাদেশের 90% মানুষ আসলে অ্যাপলিটিক্যালি, তারা রাজনীতিতে অংশই নেয় না, তারা জানে না যে তাদের ভাগ্য কীভাবে নির্ধারিত হবে। সুতরাং ইয়েস টু পলিটিক্স বলতে আমি এটা যেমন বোঝাচ্ছি, অনেকে স্টুডেন্ট পলিটিক্স বলতে আমি যখনই তাদেরকে বলি যে ভাই দলগুলোর বাইরে আপনি ভোট দিতে পারেন, তো দলগুলোর বাইরে কি রাজনীতি নাই? আমার উপর যে আইনটা চর্চা করে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার উপর যে কোয়ালিটির খাবারটা খাওয়ানো হয় সিনেটে, এটা তো নির্ধারিত হয়, তাই না? তো এইটাতে আমি অংশ নিলেই আমি তো পলিটিক্স। স্টুডেন্ট পলিটিক্স মানে স্টুডেন্টের উপর যে আইন করা হবে সেটার উপর স্টুডেন্ট ভোট দিচ্ছে কিনা, সেটার উপর স্টুডেন্টের কথা আছে কিনা, ডায়লগটা আছে কিনা, that is student politics. আমরা সবসময় পলিটিক্স বলছে পলিটিক্যাল পার্টি বুঝে, এটা একটা সমস্যা। সো পলিটিক্যাল পার্টিতে না যাওয়াও এক ধরনের পলিটিক্স। পলিটিক্স মানে হচ্ছে যে যার উপর আইন করা হবে তার সে আছে কিনা। নারীর উপর যদি কোনো আইন করা হয় অবশ্যই সেটা নারীদের মতামতের ভিত্তিতে হবে, not my opinion. হ্যাঁ, এক্সপার্ট ওপিনিয়ন দিতে পারে, যেখানে আমাদের নেগোশিয়েটিং পয়েন্ট আছে যে আমরা দুইজনই যেখানে ভাগিদার, সেক্ষেত্রে আমাদের দুইজনের মতামত দিতে হবে। কিন্তু যেখানে একজন ভাগিদার তার উপর কি হবে এটাতে আমি কেন ডিসাইড করতে যাব? তো এটাই হচ্ছে পলিটিক্সের অবজারভেশন। আমার মনে হয় যে ডেফিনেটিভ জায়গাতে সমস্যা আছে। বাংলাদেশের মানুষ অ্যাবনর্মাল জিনিসটাকে নর্মাল মনে করে, কারণ এটাই ট্র্যাডিশন হয়ে গেছে। ট্র্যাডিশন হলেই যে এটা ভালো হবে এটা তো কথা না, ট্র্যাডিশনের ভেতরে ভুল থাকতে পারে, তাই বলে আপনি শুধরাবেন না। একসময় সুপারস্টিশন ছিল যে মানুষের টিকা দেওয়া যাবে না, এটা দিলেই অসুবিধা হবে, তো আমরা সেটা কি নষ্ট করি না? তারপরে আমরা কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজির কারণে আমরা এখন ইঞ্জেকশনও গ্রহণ করি। আগে মানুষ ভয়ে ওষুধ খাইতো না, বলতো যে ওই যে কবিরাজের কাছে যেতে হবে। তো এটা থেকে আমরা বেরিয়ে আসি নাই। তো আমাদের দেশটা এখন ওই কবিরাজি প্রথায় চলছে যে আমরা আসলে সায়েন্সের দিকে আসবো না। তো আমি এই জায়গায় বলছি যে পলিটিক্সে আমরা যেভাবে অংশগ্রহণ করছি এটাই আসলে পলিটিক্স। আপনার সাথে আমি আর্গুমেন্ট করছি, অন্যদের সাথে আর্গুমেন্ট করছি, এই স্পেয়ারটা তৈরি করার চেষ্টা করছি, এটাই আসলে আমাদের দরকার।